আপনি যে টাকা দিয়ে আমাদের একটা সনি অথবা একটা এলজি প্রোডাক্ট কিনবেন, সেই একই ব্যালেন্স দিয়ে আপনি অন্য ব্র্যান্ডে মিনিমাম চারটা টিভি কিনতে পারবেন।
Right right right
আপনি ঢাকা থেকে কক্সবাজার যাবেন, আপনি পাঁচশো টাকা তো যেতে পারবেন, আপনি চাইলে সেখানে পাঁচ হাজার টাকা খরচ করতে পারবেন। Is totally up to your mind set up, আপনি কতটা আরামে যেতে চান। ওইগুলোও টিভি, আর আপনি যে টাকা দিয়ে একটা সনি টিভি কিনবেন, এইটাও টেলিভিশন। এইটা আপনি যখন দেখবেন আপনার মন, আপনি এক ঘন্টা যে একটা টেলিভিশন দেখেন, আপনার পুরো সত্তর হাজার টাকা উসুল হয়ে যাবে। এত মাইন্ড ফ্রেশিং সাউন্ড এবং পিকচার ও আপনাকে গিফট করবে। প্রিমিয়াম লুকিং এর টেলিভিশন চাচ্ছেন, তাদের জন্য ব্রাভিয়া থ্রি একটা টেলিভিশন আছে আমাদের কাছে, ব্রাভিয়া থ্রি সেগমেন্টের টিভি, খুবই budget friendly. X seventy five K, এটা হচ্ছে ফিফটি ফাইভ, এটা প্রাইস করে দিই মাত্র only Google four K voice control, আপনি এভরিথিং সকল কিছু আপনি ইউজ করতে পারবেন। আপনাকে এইটটি ফাইভ স্ক্রিন টেলিভিশন দেখাবো, বাট এইটা আমি মাঝে মাঝে বলি, just for example to you my audience loving guys, এটা আমার মনের মতো আসলে বিশাল।
পঁচাশি ইঞ্চ। রাইট
এটার সাথে একটা একশো বিশ ওয়াটের sound system completely free of gift থাকবে। আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কল করে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার দিতে পারবেন। আমরা একজন দক্ষ এক্সপার্ট দিয়ে আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবো, পৌঁছে দিব। আর একটা গুড নিউজ হচ্ছে, আমাদের সনিতে কিন্তু এখন আপনারা পেয়ে যাবেন ডিজিটাল রেজিস্ট্রেশন, যার কারণে আপনাকে টেলিভিশন নিয়ে কোনো ওরিড হওয়ার কোনো কারণে বাসায় বসে কমপ্লিটলি আপনি হোম সার্ভিস পাবেন। একটা প্রোডাক্ট আপনি কিনবেন, কোথায় কিনবেন, কীভাবে কিনবেন, কোথায় যাবেন প্রোডাক্ট কেনার ক্ষেত্রে, তাদের জন্য আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে শুরুতে যে টিভিটা দেখাবো রাসেল ভাই, আজকে ফর্টি থ্রি ইঞ্চি টেলিভিশন দেখাবো, খুবই budget friendly, X seventy five K, X seventy five K, এটা তেতাল্লিশ ইঞ্চি, এটা গুগল টেলিভিশন, এটা কমপ্লিট দুই বছর full official replacement guarantee card থাকবে, সাথে ডিজিটাল রেজিস্ট্রেশন পাবেন এবং দশ বছর ফুল ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইস করে দেবো মাত্র অনলি ফিফটি ফোর থাউজেন্ড টাকা, মাত্র চুয়ান্ন হাজার টাকা। আপনাকে একটা কথা বলি, আমরা কিন্তু completely we are giving you a good home service and we are providing completely wholesale price all over Bangladesh, because of we are the wholesaler. আমরা প্রত্যেকটা প্রোডাক্ট হোলসেলে সমগ্র বাংলাদেশ সেল করে থাকি। সুতরাং ভিউয়ার্স, আমাদের কোনো প্রোডাক্টের প্রাইস নেই, please don't bargain with me, এবং আমাদের সাথে কোনো প্রোডাক্টের প্রাইস নেই, প্লিজ আমাদের সাথে বার্গেনিং করবেন না, because of আমরা হোলসেল করি। আপনি একটা প্রোডাক্ট নিলে যে প্রাইসে নিতে পারবেন, দশটা প্রোডাক্ট নিলে একই প্রাইসে, একই ফিচারে, একই ফ্যাসিলিটিসে প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারবেন। শুরুতে কথাটা বলে দিলাম। এই তেতাল্লিশ ইঞ্চি চুয়ান্ন হাজার টাকা। তারপর মধ্যে আরেকটা মডেল নাম্বার দেখাবো, Bravia three, Bravia three forty three inch, এটা কিন্তু কমপ্লিটলি ভেজেললেস। আমরা কিন্তু বিলাসী আইটেমে বিজনেস করি, মানে এটা হচ্ছে luxurious item. Just for example to you, আপনি দেখবেন ওয়ার্ল্ডে যারা হচ্ছে রোলস রয়েস গাড়ি বিক্রি করে তারা কিন্তু কোনো বিজ্ঞাপন দেয় না, because of যারা রোলস রয়েস গাড়ি কিনবে তাদের কাছে কিন্তু টিভি দেখার সময় নেই, আনফর্চুনেটলি এটাই ট্রু।
রাইট
এবং ফেরারি গাড়ি, যারা যে ওয়ার্ল্ডের বিলাসবহুল গাড়ি পেতে ফেরারি, এদের এরা কিন্তু কখনো ডিসকাউন্ট দেয় না, because of এই প্রোডাক্টগুলো ভ্যালু হয়ে হচ্ছে আপনার রেসপেক্ট থেকে। এটা আপনার প্রয়োজনীয়তা যেখান থেকে শেষ, আপনার বিলাসিতা সেখান থেকে শুরু। আপনি যে টাকা দিয়ে আমাদের একটা সনি অথবা একটা এলজি প্রোডাক্ট কিনবেন, সেই একই ব্যালেন্স দিয়ে আপনি অন্য ব্র্যান্ডের মিনিমাম চারটা টিভি কিনতে পারবেন।
Sure, right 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 right
আপনি ঢাকা থেকে কক্সবাজার যাবেন, আপনি পাঁচশো টাকা তো যেতে পারবেন, আপনি চাইলে সেখানে পাঁচ হাজার টাকা খরচ করতে পারবেন। Is totally up to your mind set up, আপনি কতটা আরামে যেতে চান। ওইগুলোও টিভি, আর আপনি যে টাকা দিয়ে একটা সনি টিভি কিনবেন, এইটাও টেলিভিশন। এইটা আপনি যখন দেখবেন আপনার মন, আপনি এক ঘন্টা যে একটা টেলিভিশন দেখেন, আপনার পুরো সত্তর হাজার টাকা উসুল হয়ে যাবে। এত মাইন্ড ফ্রেশিং সাউন্ড এবং পিকচার ও আপনাকে গিফট করবে। এটা যে কোনো মানে রেপুটেড ব্র্যান্ড হইতে হবে, হয় হচ্ছে আপনার এলজি, আদারওয়াইজ আপনার সনি। এই মানে এটা আমি আমার পার্সোনাল ওপিনিয়নটুকু আপনাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ ঠিক আছে। এখন বিষয় হচ্ছে কি, আমাদের বাংলাদেশে আসলে সনি টিভি গুলো আসলে মানে কপি রিফাবলিশ আসলে ভরপুর ভরে গেছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, ভরে গেছে, আপনি দেখে ধরতে পারবেন না।
হুম,
রাইট, এখন পঞ্চাশ ইঞ্চি টিভিতে আসি আসল ভাই, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে।
জি জি,
পঞ্চান্ন পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন দেখাবার আসলে X seventy five K, X seventy five K এটা প্রাইস করে মাত্র অনলি সাতষট্টি হাজার টাকা, সিক্সটি সেভেন থাউজেন্ড টাকা। এটা কিন্তু কমপ্লিটলি গুগল ভয়েস কন্ট্রোল এবং ফোর কে লেটেস্ট টেকনোলজি যা যা আছে সকল ধরনের ফিচার আপনি এটাতে ইউজ করতে পারবেন। ওয়ান্ডারফুল মার্ভেলাস টিভি, খুবই বাজেট ফ্রেন্ডলি, পঞ্চাশ ইঞ্চি। আর পঞ্চাশ ইঞ্চি ভিতরে যারা আরেকটু আপনি আরেকটু প্রিমিয়াম লুকিং এর টেলিভিশন চাচ্ছেন তাদের জন্য ব্রাভিয়া থ্রি একটা টেলিভিশন আছে আমাদের কাছে, ব্রাভিয়া থ্রি সেগমেন্টের টিভি। এটা প্রাইস করে দিব পঁচাশি হাজার টাকা, এইটি ফাইভ থাউজেন্ড। বাংলাদেশের যে কোনো স্টোর থেকে কিনতে গেলে এটা আটানব্বই হাজার নশো টাকা লাগবে। প্রত্যেকটা মডেল নাম্বার লিখে আপনার সার্চ করবেন, then you have to identify it, I am I right or wrong.
চমৎকার চমৎকার। আর আরেকটা বিষয় হচ্ছে, ভাইয়েরা যে সনি টিভি গুলো দিচ্ছে, আসলে আমাদের বাংলাদেশি যে ব্র্যান্ডগুলো আছে, ব্র্যান্ড থেকে হয়তো পাঁচ দশ হাজার টাকা বেশি প্রাইস, এর বেশি না।
Exactly, সর্বোচ্চ সর্বোচ্চ, এর বেশি না, সর্বোচ্চ। এবং এটাতে আপনি হবে কি, আপনি একটা অ্যাটলিস্ট একটা টেলিভিশন আপনি এক যুগ দেখার নিশ্চয়তা আমরা আপনাকে দিব। একটা কথা আছে, যত্নে রক্ত মিলে।
রাইট রাইট
আপনি একটু যত্ন করে ইউজ করতে পারলে অনেক বছর আপনি এটা ইউজ করতে পারবেন। Because of এটা কিন্তু আপনার লাইফের, আপনার এন্টারটেইনমেন্টের একটা অ্যাসেট আপনার বাসার জন্য।
রাইট।
এই এখন পঞ্চাশ ইঞ্চি গেল, ফিফটি ফাইভ টেলিভিশন দেখাবো ভাইয়া। Each and every model Sony, just wonderful, unparalleled colour. আপনি যখন স্টোরটা ভিজিট করবেন অথবা আপনার নিয়ারেস্ট কোনো স্টোরে ভিজিট করবেন, আপনি যখন একটা কালার সাউন্ড দেখবেন, বিলিভ মি, আপনার অন্য কোনো ব্র্যান্ডের টিভি ব্রাদার অ্যান্ড সিস্টার আপনাদের কাছে ভালো লাগবে না। এই because of আমাদের চোখ কিন্তু সবচেয়ে সুন্দর দিকেই যায়, মানুষের চোখ তো আমাদের। পঁচানব্বই হাজার টাকা। এর পরবর্তী যে মডেলটা দেখাবো ফিফটি ফাইভ ভিতরে এস থার্টি, ব্রাভিয়া থ্রি সেগমেন্টের আরেকটা মডেল, এস থার্টি মডেল। এটা দুই হাজার চব্বিশ সালের মডেল, সিক্সটি হার্টজ, এটা তো চার জিবি র্যাম। এটা কিন্তু গুগল অ্যালেক্সা, আপনার রিমোট ছাড়া টিভি অন অফ সকল কিছু করতে পারবেন। Performance completely hands free voice, মানে রিমোট ছাড়া। এটা প্রাইস করে দিব মাত্র অনলি এক লক্ষ টাকা, এক লাখ টাকা, ফিফটি ফাইভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তার পরবর্তীতে যারা আসলে আরেকটু প্রিমিয়াম সেগমেন্টের টেলিভিশন চাচ্ছেন, এর ভিতরে একটা কথা বলি, যারা আসলে একটা টেলিভিশন কিনতে যাচ্ছেন, টিভি কিনবেন, ডেফিনেটলি যদি সম্ভব হয় এক মিনিট সময় নষ্ট করে আমার সাথে একটু কথা বলবেন যে ভাইয়া আমি টিভিটা আপনি কোন পারপাসে ইউজ করতে চান, তাহলে সেই পারপাস অনুযায়ী সবচেয়ে বেস্ট টেলিভিশন আপনাকে দিব।
Right right
লাইক হচ্ছে আপনার টেলিভিশন কেনার একটা ইচ্ছা আছে, আপনি এক লাখ টাকা দেবেন টিভি কি দেখলেন, এটা আপনি কিনতে পারলেন, বাট এটা আপনার দরকার নাই। আপনি আশি হাজার টাকা দেবেন, এই মডেলটা আপনার জন্য গুড এনাফ, সুতরাং তো দরকার হয় না আপনার ওইটা নেওয়ার জন্য।
right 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 right
ওইটাতে এত ফাংশন আছে যেটা আপনার কখনো কোনো কালে আপনার ইউজ হবে না। আসেন এখন ফিফটি ফাইভ ভিতরে আপনাদেরকে একটা ফ্ল্যাগশিপ এডিশন একটা টেলিভিশন দেখাবো, এক্স নাইনটি এল। ভাইয়া রাসেল ভাই সামনে আসলে আমি একটু দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ
এক্স নাইন জিরো এল, এটা হচ্ছে আমাদের ওএলইডি টিভিতে যে কনফিগারেশন থাকে এটা সেম কনফিগারেশন। প্রাইস করে দিব এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটা ওয়ান টোয়েন্টি হার্জের টেলিভিশন। এটা যারা হচ্ছে P S four P S five আপনারা যারা অপারেটিং করেন তাদের জন্য টিভিগুলো।
হ্যাঁ হ্যাঁ রাইট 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 হুম
এরপরে একটা মডেল নাম্বার আমি আপনাদেরকে দেখাবো, আমাদের সনির সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের টেলিভিশন দেখাবো, O L E D T V. Come to me. টেলিভিশনটা model A eight zero L, একদম সুপার স্লিম।
একদম স্লিম।
আমি যদি আপনাকে যদি দেখাই একটু আছে দেখেন, আমার মোবাইল থেকেও এটা পাতলা, এত প্রিমিয়াম।
হুম হুম
এটা প্রাইস করে দিব দুই লক্ষ বিশ হাজার টাকা। এটা সাথে একটা একশো বিশ ওয়াটের sound system completely free of gift থাকবে।
একশো বিশ ওয়াটের সাউন্ড স্পিকার ফ্রি।
হ্যাঁ, একশো গিফট থাকবে।
আচ্ছা,
এবং যারা সাউন্ড বার নেবেন না, আমি একটু শেষ করি, তাহলে আপনি এরকম একটা স্ট্যান্ড চাইলে সাথে নিতে পারেন, যে বারের বদলে এরকম স্ট্যান্ড, ফ্লোর স্ট্যান্ড, যে কোনো জায়গাতে মুভিং করতে পারবেন।
হুম হুম রাইট রাইট
অথবা এইটা আপনার দরকার নাই, আপনি চাইলে ওয়াল মুভিং নিতে পারেন। আমি একটু দেখাই দিই সামনে আসলে, যারা ওয়াল মুভিং নিতে চাচ্ছেন তারা যেরকম ওয়াল মুভিং নিতে পারবেন। আচ্ছা ভাই, এই যে ডানে বামে উপরে নিচে যেইভাবে ইচ্ছা আপনি এটাকে ইউজ, মানে আপনি এটা ইউজ করতে পারবেন, মানে যার যেরকম দরকার। এই আদারওয়াইজ এই বার, এই তিনটা অপশন আপনাদের জন্য রইল। এরপরে আপনাদেরকে সিক্সটি ফাইভ ইঞ্চি টেলিভিশন দেখাবো, খুব বাজেট ফ্রেন্ডলি। বাংলাদেশে সনির ব্রাভিয়া টিভি গুগল এক লাখ দশ হাজার টাকা দিচ্ছে একমাত্র WINSTAR ELECTRONICS। এটা আমার কাছে আমি প্রাউডলি বলি। আমি মডেল নাম্বারটা দেখাই দিব, X seventy five K, X seventy five K পঁয়ষট্টি ইঞ্চি গুগল টিভি, প্রাইস করে দিব এক লক্ষ দশ হাজার টাকা, সাথে একটা একশো বিশ ওয়াটের sound system completely free of gift. বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছাই দিব এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া। পরবর্তীতে আমি আরেকটা মডেল নাম্বার দেখাবো, এক্সকিউজ মি ম্যাডাম একটু প্লিজ। এরপর আরেকটা মডেল নাম্বার দেখাবো রাসেল ভাই, X eight zero X X eighty L, X eighty L sixty five, এটা একটি স্পেশাল এডিশনের টেলিভিশন, জাস্ট ওয়ান্ডারফুল ফিচার।
আচ্ছা আচ্ছা
এটার সাথেও একটা একশো বিশ ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে। প্রাইস করে দিব এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা স্পেশাল এডিশন টেলিভিশন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার
এইটাকে আমি একটা কথা বলি, এই কম্বো অফারটা যারা নেবেন, the Rasel Arman show থেকে যারা আসবেন তাদের জন্য আরো পাঁচ হাজার টাকা ছাড়, মানে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক একদম ফ্ল্যাট।
পঞ্চাশ, একদম ফ্ল্যাট। কতদিন থাকবে অফারটা?
এইটা অফারটা প্রোডাক্ট থাকা পর্যন্ত থাকবে, because আমরা হোলসেল করি তো, অনেক দোকানদার এসে আমাদের কাছে দশটা পনেরোটা প্রোডাক্ট একসাথে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা রাইট রাইট
আমি যে লাইভটা করি এটার মূল উদ্দেশ্যটুকু হচ্ছে আপনাদের জানা যে আসলে এটা প্রোডাক্টের সাথে কি কি থাকে, এটা ট্রাস্টেড প্রোডাক্ট কেনার ক্ষেত্রে কি কি জিনিসগুলো আপনি দেখিয়ে নেবেন যাতে আপনার প্রোডাক্ট কিনে না ঠকেন।
রাইট রাইট
আপনি পাঁচশো টাকা বেশি দিয়ে কিনলেন, এক হাজার টাকা বেশি দিয়ে কিনলেন, that is none of my concern. আমার কনসার্নটা হচ্ছে যে প্রোডাক্টটা কিনে আপনি ঠকে না যান, সেই জিনিসটা দায়বদ্ধতা অ্যাজ এ রিপ্রেজেন্টেটিভ হিসেবে, অ্যাজ এ ভেন্ডর হিসেবে আমার উপর আসে। আপনাদের কষ্টের টাকায় শ্রেষ্ঠ একটা প্রোডাক্ট কিনবেন যেখান থেকে ইচ্ছা, বাট ট্রাস্টেড এবং প্রোডাক্ট যাতে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল হয়, এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য।
Right right right
এই জন্য লাইভ করা। আর গ্লোবালাইজেশনের এই যুগে লাইভ করতে হয়, because আপনার মানুষ জানে না, because of Sony Japanese company, Japan এটা কোনো ফালতু কোনো দেশ না, ওদের কমিটেড, ওরা যে কমিটমেন্ট করবে ওইটাই হবে, বরঞ্চ ওরা যা বলবে তার চেয়ে বেশি হবে।
right হুম হুম
একটা জিনিস আপনাকে দেখাই দিই, অনেকে বলে না ভাই জাপান থেকে আসে না, একটা জিনিস দেখাই দিই আপনাকে, আসেন সকল কিছু দেখাই দিচ্ছি, একদম হিডেন সব ফ্লাশ করে দিচ্ছি। রাসেল ভাই একটু সামনে আসেন, আমি দেখাই। এই দেখেন এখানে কি লেখা আছে, কোনান মিনাটো টোকিও জাপান, হ্যাঁ সনি কর্পোরেশন। এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের জাপানিজ কোম্পানির। এই দেখেন ব্রাভিয়া থ্রি স্পেশাল এডিশনের প্রোডাক্ট, এটা প্রাইস করে দিব দুই লক্ষ দশ হাজার টাকা। এটা সাথে একটা একশো বিশ ওয়াটের সাউন্ড সিস্টেম কমপ্লিটলি ফ্রি থাকবে। এবং এই কম্বো অফারটা যারা নেবেন, the Rasel Arman show থেকে যারা আসবেন, আমাদের এই মানে এই চ্যানেলটার নাম বলবেন, তাদের জন্য দশ হাজার টাকা ছাড়, মানে দুই লাখ টাকা ফ্ল্যাট ছাড় অফার সিক্সটি ফাইভে এই মডেলটাতে।
একদম বরাবর দুই লাখ উইথ হচ্ছে স্পিকার ফ্রি,
হ্যাঁ হ্যাঁ স্পিকার সাথে থাকবে, এবং হয় স্পিকার হয়তো বা হচ্ছে আপনার ফ্লোর স্ট্যান্ড অথবা ওয়াল মুভিং স্ট্যান্ড।
হয় স্ট্যান্ড।
হ্যাঁ এখন সেভেন্টি ফাইভ স্ক্রিন টেলিভিশন দেখাবো, জাস্ট ওয়ান্ডারফুল টিভি দিব, একদম বাজেট ফ্রেন্ডলি।
ওকে ওকে, যার যেটা দরকার। জি জি,
আসেন একটা টিভির সন্ধান দিই আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের এক্স ডাবল সেভেন এল, আমাদের পঁচাত্তর ইঞ্চি টিভির ভিতরে সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি টিভি। এটা প্রাইস করে দেবো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সেভেন্টি ফাইভ ইঞ্চি গুগল টিভি।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আর একটা মডেল আমরা আমি আপনাদেরকে দেখাবো এক্স নাইনটি এল, আমাদের বাংলাদেশের সেভেন্টি ফাইভ ভিতরে last model X nine zero L, X nine zero L পঁচাত্তর ইঞ্চি, এটা পঁয়ষট্টিও হয়।
আচ্ছা,
এটা পঁচাত্তরের দাম হচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা, সাথে একটা একশো বিশ ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে। আর যারা পঁয়ষট্টি নেবেন সেটা প্রাইস হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, সাথে একটা একশো বিশ ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে।
চমৎকার।
লাস্ট আমি আপনাকে দেখাবো ব্রাভিয়া থ্রি সেগমেন্টের পঁচাত্তর ইঞ্চি টেলিভিশন, যেটা আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি চলে, ব্রাভিয়া থ্রি পঁচাত্তর, প্রাইস করে দিব দুই লক্ষ দশ হাজার টাকা, সাথে একটা একশো বিশ ওয়াটের sound system free of gift থাকবে।
ব্রাভিয়া থ্রি, রাইট রাইট, দুই লক্ষ পঁচাত্তর, একদম সত্তর মিলাই দেন ভাই।
দুই লাখ দশ হাজার টাকা দাম এটা, দুই লাখ দশ দশ সাথে একটা একশো বিশ ওয়াটের sound system free of gift থাকবে।
দুই লাখ দশ, একদম বরাবর ফ্ল্যাট করা যায় না ভাইয়া?
না, ফ্ল্যাটের কোনো সুযোগ নাই, because of এটা একদম হোলসেল প্রাইস।
আরে ভাই, আচ্ছা আচ্ছা
আপনি একটু মার্কেট জাজমেন্ট করেন, then you have to prove it. শুধু টেলিভিশনের দাম আছে দুই লক্ষ উননব্বই হাজার নয়শো, শুধু টিভির দাম দুই লাখ দশ, দুই লাখ।
আচ্ছা আচ্ছা, উননব্বই হাজার নয়শো বরাবর দুই লাখ দশ, স্পিকার না নিলে দুই লাখ।
হ্যাঁ, স্পিকারের সাথে আপনার হয় স্পিকার হয় ফ্লোর মুভিং অথবা হচ্ছে আপনার ওয়াল মুভিং নিতে পারবেন, যেটা ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, জি,
তার পরবর্তীতে একটা মডেল নাম্বার আমি আপনাদেরকে দেখাবো, হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের ব্রাভিয়া থ্রি সেগমেন্টের সেভেন্টি ফাইভ স্ক্রিন টেলিভিশনটা। এটা আসলে যাদের রুমের স্পেসটা মোটামুটি একটু বড় তারা টেলিভিশন নিতে পারেন, ওয়ান্ডারফুল লুকিং। যেহেতু এখন সামনে বিশ্বকাপ আসতেছে। আর একটা কথা বলি, আপনারা যখন যেই যেই প্রফেশনে আছেন না কেন, যে যে প্রফেশনে যে যেইভাবে আছেন, এন্টারপ্রেনার আমরা যারা আছে, অবশ্যই আপনার বিজনেসে প্রফিটটা কম করবেন, তাহলে অটোমেটিকলি আপনার সেলটা বাড়বে এবং দিন শেষে আপনার কাস্টমারকে জিতে পারবেন।
রাইট,
কাস্টমার যদি হাসে, শেষ হাসিটা আপনার হবে, because of customer যদি জিতে যায়, আপনার বিজনেসের মার্কেটিং আপনার সেই কাস্টমার করবে।
ওকে,
অ্যাটলিস্ট আমি বিলিভ করি এই বাংলাদেশে আঠারো কোটি মানুষ আছে, মানে সেখানে আট লক্ষ কাস্টমার আছে। আপনি চিন্তা করে দেখেন, যদি আপনি প্রফিটটা কমায় দেন আপনার সেল অটোমেটিকলি ইনক্রিজড হবে। এটা হচ্ছে আপনার বিজনেস থিম। এরপরে লাস্ট হচ্ছে আমি আপনাকে এইটটি ফাইভ স্ক্রিন টেলিভিশন দেখাবো, বাট এইটা আমি মাঝে মাঝে বলি, just for example to you my audience loving guys, এটা আমার মনের মতো আসলে বিশাল।
পঁচাশি inch.
এই টেলিভিশনের প্রাইস করে দিব মাত্র অনলি তিন লক্ষ দশ হাজার টাকা।
Right right right.
এটার সাথে একটা একশো বিশ ওয়াটের sound system complete free of gift থাকবে। এবং আমাদের পঁচাশি ইঞ্চির ভিতরে মানে আমাদের স্টার্টিং প্রাইস দুই লক্ষ আশি হাজার টাকা, তিন লাখ, লাস্ট স্পেশাল এডিশন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আমাদের এইটটি ফাইভ স্ক্রিন টেলিভিশন আছে। আপনি যদি স্ক্রিন দেওয়া নাম্বার আছে, কল করলে প্রত্যেকটা মডেল স্পেসিফিকেশন, প্রাইস এবং কে কোন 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 ক্ষেত্রে এটাকে আপনি ইউজ করতে পারবেন ডিটেলস আপনাদেরকে বলে দিব। কারণ ভিডিওতে এত কথা বললে আসলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যায়, এত কথা বলা যায় না। আর এটা লাস্ট আমি আপনাদেরকে দেখাবো একশো inch T V, but this T V is not for sale, only for display. এটা যদি যাদের লাগবে আমাকে সাম অফ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশ যে কোনো জায়গাতে আমি টেলিভিশন দক্ষ এক্সপার্ট দিয়ে আপনার বাসায় পৌঁছাই দিব। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের সময় নিয়ে ধৈর্য সহকারে আজকে আমাদের লাইভ ভিডিও দেখছেন, সবাইকে অন্তর অন্তর থেকে ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি তানজিম আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান, এটা বর্তমান ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ঠিক দক্ষিণ গেটে আমাদের স্টেডিয়াম মার্কেট এক নম্বর গেট। এই এক নম্বর গেটের সামনে আসে দেখবেন আমাদের সনির বিশাল বড় এক সর্বজনীন শপ নম্বর পঞ্চাশ by A, WinStar Electronics. Your trust and your support have the backbone to our journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমাদের WinStar ইলেকট্রনিক্সের এই ফ্ল্যাগশিপ স্টোর। ভালো থাকবেন, অবশ্যই the Rasel Arman show থাকবেন নতুন কোনো ভিডিওর আপডেট পেতে।